প্রোটিন ইউএসএ, বস্তার নাম কুইক ইন প্যাক, বস্তার ওজন পঁচিশ কেজি। আমাদের কাছে এ সকল পঁচিশ কেজির বস্তা প্রোটিনের বস্তা পাবেন। আসুন দেখি বিস্তারিত। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাসী ভাইয়েরা সবাই কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় খামারি ভাইয়েরা, আজকে আমরা কিছু প্রোটিন প্রোটিনের পঁচিশ কেজির বস্তা এবং সয়াবিন খড়ের পঞ্চাশ কেজির বস্তা শায়েস্তাগঞ্জে শায়েস্তাগঞ্জ হবিগঞ্জে পাঠিয়েছি এ সকল বস্তা। আপনারা হয়তো জানেন প্রোটিন এটি হচ্ছে শুটকি মাছের পাউডার, এটিকে ফিশ মিল বলা হয়, প্রোটিনও বলা হয়। আমাদের কাছে এই পঁচিশ কেজি বস্তাটি এটাই ইউএসএ থেকে ইম্পোর্ট করা হয়। বস্তায় লেখা আছে Made in U S A. এটির ওজন পঁচিশ কেজি। এটির বস্তার নাম হচ্ছে কুইক ইন প্যাক। এটির বস্তার ওজন থাকে পঁচিশ কেজি। আমাদের কাছে আরেকটা বস্তা আছে, বস্তার ওজন হবে পঞ্চাশ কেজি। ওই বস্তাটির রেট একটু বেশি আসবে। আমাদের কাছে এ সকল ফিশ মিলের পঁচিশ কেজির বস্তা একদম পাইকারি দামে পাবেন, সম্পূর্ণ বাংলাদেশে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনের মাধ্যমে। প্রিয় দর্শক, আমাদের কাছে ভেটেনারি সকল ধরনের মেডিসিন এবং ফিড বানানোর সকল উপকরণ পাবেন একদম পাইকারি দামে। আজকে আমরা কিছু ফিড বানানোর উপকরণ দুইটা বস্তায় ডেলিভারি দিয়েছি। এই বস্তাটি আমরা বাকেরগঞ্জ বরিশালে ডেলিভারি দিয়েছি। এই বস্তায় আছে রাইসিন, এনজাইম, টক্সিন বাইন্ডার এবং এই বস্তায় আমরা মুন্সিগঞ্জে ডেলিভারি দিয়েছি। এই বস্তাতে আছে ricin, enzyme, toxin binder, fish meal, limestone powder এবং কার্টুনে কিছু ইস্ট আছে। আপনারা হয়তো জানেন ইস্ট ফিড ফিড বানানো উপকরণে ব্যবহার হয়। ইস্ট দিলে ফিডের ফ্লেভারটা পাউরুটি ফ্লেভারে আসে। আমাদের কাছে এ সকল মেডিসিন একদম পাইকারি দামে পেয়ে যাবেন, সম্পূর্ণ বাংলাদেশে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনের মাধ্যমে। এ সকল মেডিসিন পাইকারি দামে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে আপনারা চব্বিশ ঘন্টায় যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।